আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে গাছ থেকে আম পাড়া হচ্ছে। ভাইপো আম পাড়ছে। আমগুলো পাকার সময় হয়ে গেছে, এমনিতেই দু একটা করে পড়ছে সব সময়ই। তো এখন আমগুলো পেড়ে তুলে পেকে যাবে। তো আজকের আমগুলো পাড়া হচ্ছে বিশেষ একটা কারণে। আমগুলো বোনের বাসায় পাঠাতে হবে এবং ঢাকাতে মেজো ভাই থাকে, মেজো ভাইয়ের বাসায় পাঠানোর উদ্দেশ্যে আর কি আমগুলো পাড়া হচ্ছে। তো বোনের ওখানেই পাঠাবো, বোন ওখান থেকে ঢাকায় পাঠিয়ে দেবে এমনটা ভেবেই আর কি আম ভাইপো পারছে। এটা হচ্ছে বড় ভাইয়ের ছেলে যে আমগুলো পাড়ছে। তো আমগুলো, আমাদের এই গাছের আমগুলো অনেক মিষ্টি এবং আটিতে শ্বাস নেই। আমগুলো খেতে অনেক ইন্টারেস্ট, সবাই পছন্দ করে আমগুলো খেতে। আর যেভাবে পারছে, মাটিতে পড়ার সাথে সাথে আম ফেটে যাচ্ছে, যেহেতু নিচে হচ্ছে হেরিং করা, তো আম ফেটে যাচ্ছে। তো ভাই পরে বললাম যে নেট সিস্টেম করে আমগুলো পাড়ায় বেটার ছিল, কারণ যদি ফেটে যায় তাহলে সেটা তো ভালো লাগবে না। তো এই যে অনেকগুলো আম ফেটে গিয়েছে এখানে। তো তাড়াহুড়া করে পারতেছে, বৃষ্টি আসছিল কালকে রাত্রে, তাড়াহুড়ার ভিতরে নেট সিস্টেম আর করা হয়নি। তো আমার ছেলে আমগুলো এনে এনে রাখছে বালতিতে, ও অনেক দুষ্টু প্রকৃতির ছেলে। আর এদিকে হচ্ছে ভাইপো লাফ দিয়ে দিয়ে গাছ থেকে আম পাড়ছে, আমগুলো নিচে আছে। আর ওই পাশে একটা গাছ আছে, আম গাছ, ওইটার আম ছোট ছোট কিন্তু অনেক শ্বাস, আর বেশি একটা মিষ্টি না, টক প্রকৃতির। তো ওই গাছের আমগুলো তেমন একটা ভালো না। এই গাছের আমগুলো বেশ বড় বড় এবং খেতেও সুস্বাদু এবং আটিতে কোনো শ্বাস থাকে না। এই কারণে এই আমগুলো সবাই খেতে পছন্দ করে। আর বিশেষ করে গত দুই বছর ধরে আম ভালো হচ্ছে। এর আগে তেমনভাবে যত্ন নেওয়া হতো না, কারণ আমি বাড়িতে ছিলাম না, পানি টানি ওইভাবে দেওয়া হতো না, সার টার দেওয়া হতো না, তো গাছের জোর ছিল না আর আম কিন্তু তেমন একটা ধরতো না। কিন্তু আমি আসার পর থেকে গাছটার অনেক যত্ন নিই, যার ফলে গত দুই বছর ধরে মানে দুই সিজনে আম বেশ অনেক আসছে। এইবারও যেই পরিমাণ খরা পড়ছে, তাপ ছিল, তাতে করে আম এবার কিন্তু বেশি হয়নি গাছে। কিন্তু আমি প্রত্যেকটা দিনই গাছে পানি দিয়েছি এবং পরিচর্যা করেছি। হয়তো এই কারণেই আমগুলো রয়েছে বা বেশি ফলন এসেছে এবার। গতকালকে বৃষ্টি হয়েছিল। এখানে হচ্ছে মাটি দিচ্ছি, মাটি দিয়ে একটু উঁচা করছি। জায়গাটা হচ্ছে নিচ, এই কারণে একটু উঁচা করতে হচ্ছে। তো একদম কাদায় হ্যাঁ ল্যাটফ্যাটে হয়ে গিয়েছে, কারণ বৃষ্টি হয়েছিল রাত্রে। তো ভাইপো এখন হচ্ছে ছোট গাছের আমগুলো পাড়তেছে। ওইগুলো ওই ওইটা হচ্ছে মেজো ভাই লাগাইছিল, এই কারণে ওই আমও কিছু দিচ্ছি, কারণ হচ্ছে সে খেয়ে দেখবে যে তার গাছের আম কেমন। তো গাছটা রাখা হবে না, যেহেতু গাছটার আম টক, সেহেতু রাখা হবে না, কেটে দেব। তো এই কারণে ওরে কিছু পাঠাচ্ছি, ও খেয়ে বুঝবে যে আমার গাছের আম কেমন। এই আর কি।